Little Brush Editing sports প্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl দু হাজার পঁচিশ বাষট্টিতম ম্যাচে রাজস্থান রয়্যালসের মুখোমুখি চেন্নাই সুপার কিংস। শেষ ম্যাচেও জয় দিয়ে ipl শেষ করতে পারল না ধোনির চেন্নাই সুপার কিংস। রাজস্থান রয়্যালসের তরুণ ক্রিকেটার বৈভব সূর্যবংশীর দুর্দান্ত ব্যাটিংয়ের উপর ভর করে বড় ব্যবধানে হেরে গেল চেন্নাই। ব্যাট হাতে রাজস্থানের ইনিংস গড়ার মূল কারিগর ছিলেন এই বৈভব, যিনি মাত্র আটাইশ বলে হাফ সেঞ্চুরি করে সাতান্ন রানের ইনিংস খেলেন। অথচ যখন যশস্বী আউট হন তখন বৈভবের রান ছিল মাত্র এক। সেখান থেকেই ম্যাচের রং পাল্টে দেন এই তরুণ। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস শুরুটা ভালোই ছিল। তরুণ আয়ুষ মাত্রে বিশ বলে তেতাল্লিশ রান করে দ্রুত রান তোলেন। তবে অন্য প্রান্তে নিয়মিত উইকেট হারায় দলটি। ডেভিড কর্নয়ে উর্বিল পাটেল আউট হন মাত্র বারো রানে। এরপর ডোয়াল্ড ব্রেভিসের পঁচিশ বলে বিয়াল্লিশ এবং শিবম দুবের উনচল্লিশ রানের উপর ভর করে দলটি সংগ্রহ করে একশো সাতাশি রান। ধোনিও কিছুটা চেষ্টা করেন, কিন্তু সতেরো বলে ষোলো রানের বেশি করতে পারেনি। জবাবে ব্যাট করতে নেমে রাজস্থানের শুরুটা ছিল যশস্বী জয়সওয়ালের উপর নির্ভরশীল, কিন্তু সাতত্রিশ রানে আউট হওয়ার পর মূল দায়িত্ব নেন বৈভব সূর্যবংশী। তাকে সঙ্গ দেন অধিনায়ক স্যামসন। তিনি একত্রিশ বলে করেন একচল্লিশ রান। দুইজনে বিদায়ের পর কিছুটা চাপ তৈরি হলেও ধ্রুব জুরেল ও শিমরন হিটমায়ার মিলে মাত্র নয় বলে তিরিশ রানের জুটি গড়ে দলকে সহজ জয়ে পৌঁছে দেন। এই জয়ে রাজস্থান রয়্যালস ipl এ নবম স্থান থেকে তাদের আসর শেষ করে। আর একেবারে নিচের স্থানেই থেকে এবারের ipl শেষ করে ধোনির চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে রাজস্থান রয়্যালসের জয় ছয় উইকেটের। উক্ত ম্যাচে যশস্বী জয়সওয়াল ও বৈভব সূর্যবংশীর ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।